সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখেন, আমি সকালবেলা জানতে পারলাম কালকে আমাদের মাঠে একজন হালি পেঁয়াজ লাগাইছে। দেখতে পারতেছেন একজন কৃষক সর্বপ্রথম আমাদের খোকসা, কুষ্টিয়া জেলা খোকসা থানায় দেখেন হালি পেঁয়াজ লাগাইছে। দর্শকবিন্দু দেখতে পারতেছেন, এটা সম্ভবত আর কে সুখসাগর জাতের পেঁয়াজ। দেখেন এখানে 1 বিঘা জমি লাগাইছে। দর্শকবিন্দু দেখতে পারতেছেন, আপনাদের ওখানে এখনও লাগানো শুরু হয়েছে কিনা জানি না। আমাদের এখানে দেখেন সর্বপ্রথম একজন অলরেডি দেখেন কালকে আপনার এই 1 বিঘা পেঁয়াজ রোপণ করেছে। আপনারা দেখতে পারতেছেন এটা আর কে জাতের সুখসাগর, এখনও মুড়ি কাটা ওঠেই নাই। দেখেন আগাম মনে করেন হালি পেঁয়াজ লাগানো হয়ে গেছে। দর্শকবিন্দু, বাংলাদেশ এখন কত এগিয়ে দেখেন, সব সময় আমাদের এখানে ফসল চাষ হয়। দর্শকবিন্দু, এখন সব সময় পাওয়া যায়, যে কারণে আমাদের দেশে সব কিছুরই দাম নিয়ন্ত্রণের মধ্যে থাকে। দর্শকবিন্দু দেখতে পারতেছেন, গত বছরও যে পেঁয়াজের দাম অনেক বেশি ছিল, আজকে আলহামদুলিল্লাহ আজকের বছরও ভালোই গেছে। শুরুর থেকে পেঁয়াজের বাজার ভালো গেছে কৃষক, কিন্তু সার কীটনাশকের দাম যদি একটু কমতো তাহলে কৃষক লাভবান হতো। সার কীটনাশকের দাম দেখেই তো কৃষক শেষ হয়ে যায়। দর্শকবিন্দু, আপনাদের ওখানে যদি কেউ পেঁয়াজ লাগিয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে জানাবেন। দর্শকবিন্দু দেখেন, এটা হালি পেঁয়াজ, এই দেখেন এটা কলা মুড়ি কাটাও না এবং অন্য পেঁয়াজও না, এটা হালি পেঁয়াজ অলরেডি লাগানো হয়ে গেছে। সবাই লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।